আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আজকের এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ঠিক কামরাঙ্গীর চরে এবং কামরাঙ্গীর চরের মাতবর বাজারে। আজকে আমাদের আসার এখানে মূল কারণ, আমার পেছনে দেখতে পাচ্ছেন মোল্লা বিরিয়ানি হাউস। আমরা এখানে খাওয়ার জন্য এসেছি এবং এটা একটা খুব অনেকের কাছে পরিচিত জায়গা, কারণ এই বিরিয়ানি হাউসটা ঠিক মাদ্রাসাতুল মদিনা, যে মাদ্রাসা থেকে অনেকেই চেনেন, মৌলানা আবু তাহের মেজবা সাহেবের মাদ্রাসা, ঠিক পুরাতন মাদ্রাসাতুল মদিনার পাশেই। যারা মাদ্রাসাতুল মদিনায় এসেছেন অনেক আগে বা পড়াশোনা করেছেন তারা জানেন সেই মাদ্রাসাতুল মদিনা। তাদের অনেকের সাথে এখানকার স্মৃতি বিজড়িত আছে, স্মৃতি জড়িত আছে এখানে খাওয়ার সাথে। আমরা আগে দেখতাম যে মাদ্রাসাতুল মদিনা যখন এখানে ছিল তখন এখানে প্রচুর ছাত্র এই মোল্লা বিরিয়ানিতে খেতে আসতো। আর কেন খেতে আসছে সেটার একটা বৈশিষ্ট্য যদি বলি, সেটা হচ্ছে তারা কিন্তু নিজেরা গরু জবাই দেয়, সবসময় নিজেরা গরু জবাই দেয় এবং তারা যে বিরিয়ানি বা পোলাও বা তেহারি যেটাই প্রোভাইড করছে, এখানে গোস্তের পরিমাণ অসাধারণ লেভেলের, অনেক বেশি, যেটা সাধারণত কোনো রেস্টুরেন্টে পাওয়া যায় না। আর টেস্ট ডেফিনেটলি অবশ্যই ভালো, এই কারণে আমরা এখানে আসছি আপনাদেরকে জানানোর জন্য এবং আপনাদেরকে শোনানোর জন্য। চলেন আজকে আমরা মোল্লা বিরিয়ানিতে যাব, কি কি খাই সেটা দেখা যাবে এবং খাওয়ার কেমন সেটা দেখা যাবে। আমরা অলরেডি খাবার অর্ডার দিয়েছি। খাবারটা ছিল, বললাম দুটি স্পেশাল দেওয়ার জন্য, এটা এখানকার বিখ্যাত খাবার। তো এটা আসলে তেহারি বলবো না বিরিয়ানি বলবো না পোলাও বলবো কিছুই জানি না। এই উপরে যেটা দেখছেন,
একটা রোড দেবো।
হ্যাঁ একটা রোস্ট হবে সাথে। উপরে যেটা দেখছেন এটা পুরোটাই গোস্ত, হচ্ছে লেগ দেন লেগ। ওখানেও ওই প্লেটেও দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে আমার চেয়ে ওটাতে বেশি হয়ে গেছে গোস্ত। যাই হোক, তকদিরে রয়েছে বেশি গোস্ত, তো ওটা চলে যাচ্ছে। বাট আমরা দেখছি অনেক বেশি কোয়ান্টিটি এবং দাম হচ্ছে 170 টাকা। সাথে আমরা আলাদাভাবে একটা রোস্টের অর্ডার করেছি। এখানে বেশ অনেক রোস্ট দেখতে পেলাম, সেই রোস্টের অর্ডার করলাম। আরেকটা জিনিস, আপনার পেছন দিকে দেখবেন যে কিছু বাটি দেখা যাচ্ছে, বল। তো আমরা এখানে অলরেডি রোস্ট চলে আসছে আমাদের, এখানে রোস্টটা দেখতে পাচ্ছি। আর পেছনে যে বাটি বা বলের কথা বলছিলাম, সেই বাটি আর বলগুলো মূলত পার্সেল হয়। এগুলো মূলত 500 টাকা করে বাটি এবং বলগুলো পার্সেল হয়, ভরপুর দিয়ে দেয় এবং পার্সেল হয়। এখন হয়তো বা একটু পরে আর একটু পরে আমরা যেটা জানি, এখন কয়টা বাজে, প্রায় 10টার মতো বাজছে। আর একটু পর থেকে ভিড় শুরু হবে, পার্সেল শুরু হবে, খাওয়া দাওয়া শুরু হবে। এটা আমি একটু মুখে দিয়ে দেখি টেস্টটা কেমন লাগছে। বিসমিল্লাহির রহমানির রহিম। পোলাও আর গোস্তের টেস্ট, ডেফিনেটলি পোলাও গোস্তের টেস্ট। চালটা একটু ছোট ছোট যে পোলাওয়ের চালটা আছে সেটা, আর গোস্ত তো রয়েছে, গোস্তের সাইজগুলো একটু ছোট কিন্তু পরিমাণে অনেক। এই যে ব্যাপারটা হচ্ছে যে আমরা বড় গোস্ত ভেঙে মুখে দিলে যেরকম সাইজ হয় ঠিক সেরকম সাইজের গোস্ত। খারাপ নয়, স্বাদ ভালো, আমরা যেরকম শুনেছি সেরকমই স্বাদ। আমরা খাচ্ছি। এবং কামরাঙ্গীর চরের মাদ্রাসাতুল মদিনার পাশে, পুরাতন মাদ্রাসাতুল মদিনার পাশে এই হোটেলটা ব্যাপক জনপ্রিয়। এই তার বিভিন্ন রকম আইটেমের জন্য, রোস্ট, পোলাও, মোরগ পোলাও, কাচ্চি, তেহারি যা আছে সব কিছুর জন্য। চলেন খাওয়া শুরু করব।